Paris Fashion Week fall winter collection 2025 শুরু হয়েছিল ২১ জানুয়ারি থেকে। ২৬ তারিখ পর্যন্ত চলেছে পুরুষদের পোশাকের প্রদর্শনী। এদিকে শীত প্রায় শেষের দিকে। সম্প্রতি তাই শুরু হলো ওত কট্যুরের স্প্রিং ও সামার এডিশনের প্রদর্শনী। চলবে ৩০ তারিখ পর্যন্ত। প্যারিস ফ্যাশন সপ্তাহের ওত কট্যুরের সেই ফ্যাশন শোতে দেখা গেল হলিউড থেকে বলিউড সেলেব ও ডিজাইনারদের নানা রকম বেশভূষা।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে ১২ ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
পৃথিবীর অন্যতম সেরা ও বড় ফ্যাশন শোর মঞ্চ প্যারিস ফ্যাশন উইক। আর সেই মঞ্চে সেন্সেশন হিসেবে নাম কুড়াতে মুখিয়ে থাকেন Binodon ইন্ডাস্ট্রির একাধিক তারকা। সম্প্রতি শুরু হয়েছে প্যারিস ফ্যাশন উইক 2025। পুরুষদের পোশাকের প্রদর্শনী শেষে এবার পর্দা উঠেছে বছরের অন্যতম প্রতীক্ষিত ফ্যাশন আয়োজন প্যারিস কোটুর উইকের। ২৭ জানুয়ারি শুরু হয় এই আয়োজন চলবে ৩০ জানুয়ারি পর্যন্ত। স্প্রিং সামার এডিশনের এই কোটুর উইকের প্রথম দিন পোশাক প্রদর্শন করে বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড ডিওর ও শিয়াপার্লি। এই কোটুর উইকের বিভিন্ন প্রদর্শনীতে আমন্ত্রণ জানানো হয় পুরো পৃথিবীর নামকরা তারকাদের। তাদের ফ্যাশনেবল উপস্থিতিতে মুখর হয়ে ওঠে ফ্যাশন শোয়ের প্রথম সারিগুলো। চোখ ধাঁধানো ট্রেন্ডি পোশাক আর মেকআপে তারকাদের উপস্থিতি দেখতে অধীর আগ্রহে বসে থাকেন ফ্যাশনিস্তারা। প্যারিসের শিয়াপার্লির পোশাকে ইতিমধ্যে super model Kendall Jenner net দুনিয়ায় আলোড়ন তুলেছে। স্কাল্পচারাল গাউনে দেখা দেন তিনি। কোরসেট গাউনটিতে যোগ করা হয়েছে ড্রামাটিক প্রসুটিং হিপ। পোশাকটির রং নির্বাচন করা হয়েছে ২০২৫ সালের প্যান্টন কালার মোকা মুস থেকে। বিশেষ ধরনের সিনওয়াজারি এমব্রয়ডারি নকশা রয়েছে পোশাকটিতে। অন্যদিকে ডিওরের কালো রঙের শিয়ার পোশাকে হাজির হন বলিউড ডিভা সোনাম কাপুর। অ্যানিমেল ফারের ওভারকোটটি সোনামের স্টাইল স্টেটমেন্টে যোগ করেছে বিশেষত্ব। এদিকে কালো লং ফ্রকের সঙ্গে কালো বোম্বার কলার লেদার জ্যাকেটে প্যারিস কোটুর উইকে হাজির হন কে-পপ তারকা জিসু। ক্যাজুয়াল স্টাইলের এই পোশাকটিও ডিওরের। Korean girl group brand black পিঙ্কের আরেক সদস্য জেনি হাজির হন ডিজাইনার জিন পল গল্টিয়ারের শোতে। ডিপ প্লাঙ্গিং নেকলাইনের ক্রিসকস গাউনে আকর্ষণীয় লুকে ধরা দেন তিনি। বোন কেন্ডাল জেনারের রানওয়ে মাতানোর সাক্ষী হতে হাজির হয়েছিলেন কাইলি জেনারও। তার পরনে ছিল শ্যানেলের round neck short sleeve mini dress. এছাড়া শিয়াপার্লির সেমিশিয়ার কালো পোশাকে দেখা দেন হলিউড তারকা গ্যাব্রিয়েল ইউনিয়ন। এর বাইরে নজর কাড়েন র্যাপার মেগান থি স্ট্যালিয়ন, পপ তারকা ডুয়ালিপা ও টেনিস কুইন ভেনাস উইলিয়ামসের মতো ক্রীড়াঙ্গনের তারকারাও। Mario Sen, Showbiz Tonight.